Hi friend, welcome to my new blog. আজকে যাব মুভি দেখতে, চলো let's go, যাওয়া যাক। আজকে অনেক মজা হবে আর এনজয় হবে। আজকে বাইকে যাব বহরমপুরে। লা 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 লা। কৃষ্ণচূড়া মামামের ফেভারিট ফুল। আমি পৌঁছে গিয়েছি। চলো যাওয়া যাক, let's go. দেখো আমি কত এখানে দুষ্টুমি করছি। ডিং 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 ডিং, কি মজা কি মজা। দেখো এখানে আমি পোজ দিচ্ছি, বাবা ছবি তুলছে। চলো মুভি দেখতে চলো। দেখো আমি কত কিছু খাবো আর মুভি দেখবো, পপকর্ন। মুভি শুরু হয়েছে, মায়ের ফেভারিট মুভি নিজা। মুভিটা দেখতে কি হেভি লাগছে দেখতে।
মুভি দেখা কমপ্লিট। চলো আমি দুষ্টুমি করে নি। দেখো আমার বাবা এখানে ছবি তুলছে। দেখো আমি কোথায় ঢুকে পড়েছি, বেরোতে পারছি না। চলো বাই বাই, এখান থেকে বেরিয়ে পড়ি। দেখো আমি কোথায় চলে এলাম। দেখো এখানে আমি কিছু খাবো। এই দেখো আমি কন্টেস্ট খাচ্ছি। ওকে বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখাবে পরের ব্লগে।